খুবই ঘনবসতি এই এলাকায়, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন বহুতলা ভবনেই অতিরিক্ত, এখানে কোনো টিন শেড বাড়ি খুবই কম। আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। আর সরাসরি আমি বাড়িতে চলে যাচ্ছি। আপনারা এখানে শুধু আপনারা একটি টিন শেড বাড়ি, ভিতরের জমিটা আর মূল গেট হলো এইটা। আপনারা সরাসরি একটি এসে বাড়িটা দেখে যেতে পারবেন। হ্যাঁ, এখানে টিন শেড করা বর্তমানে অনেক সুন্দর জায়গা। আপনারা চাইলে এই মুহূর্তে যদি বাড়ি করতে চান তাহলে বাড়ি করে থাকতে পারবেন। দেখেন পুরোটা বাউন্ডারি করা, আশেপাশে বহুতলা ভবন। হ্যাঁ, এটা বহুতলা ভবনের জন্য। আর যদি কেউ যদি ব্যবসায়ীর জন্য টিন শেড করেও বাড়ি ভাড়া দিতে চান, অন্ততপক্ষে এক একটা রুম ৫,০০০ টাকা, ৪,৫০০, ৬,০০০ এইভাবে আপনার রুম ভাড়া দিতে পারবেন। এই যে এখানে যা আছে ভাঙাচোরা রুম করায়, এই পাশে যেটি আছে সব ভাড়া দেওয়া। হ্যাঁ, এই পাশে যেটি আছে সব ভাড়া দেওয়া। আমি দেখেন আশেপাশে বহুতলা ভবন ভাই। হ্যাঁ, এখানে অনেক বিল্ডিং। হ্যাঁ, আমি জায়গার পরিমাণটাও বলে দিব, মালিকের সাথে কথা হচ্ছে, এই কারণে আমি আপনাদেরকে প্রথমে বলতে পারিনি। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। পুরো ভিডিও দেখার পরে আপনাদেরকে আমরা জায়গার পরিমাণ, জায়গা কতটুকু আছে বা কত টাকা বিক্রি হবে সম্পূর্ণ আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দিব। হ্যাঁ, আমি এখন যেভাবে আছে ভাঙাচুরো সেইভাবে আমি দেখাচ্ছি। এখানে শুধু জায়গার ভ্যালু ভাই, আপনারা অনেকে অনেক কথা বলতে পারেন, এখানে শুধু জায়গার ভ্যালুটা, হ্যাঁ জায়গার ভ্যালুটা কীরকম আছে সেটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে হয়তো বা টিন সেট বাড়ি দেখাতে পারি নাই। দেখেন আশেপাশে সব বহুতলা ভবন। হ্যাঁ, এই দেখেন, এই হলো মূল গেট। এই মূল গেটের থেকে শুরু করে এই পুরো জায়গাটা। হ্যাঁ, এই যে এই পাশটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভাড়া চলে এই অবস্থায় আপনার ৪,০০০ টাকা করে ভাড়া চলে। হ্যাঁ, আমি যতটুকু শুনলাম এই অবস্থায়। এটা হলো সাভার বাস স্ট্যান্ড। হ্যাঁ, সাভার বাস স্ট্যান্ডের পাশেই যে থানা স্ট্যান্ড, এনাম ক্লিনিকের রোডের এই পারে আর কি থানা স্ট্যান্ড বলা হয়। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এখানে গ্যাসের চুলো দেওয়া আছে, সরকারি লাইন দেওয়া আছে। হ্যাঁ, সরকারিও লাইন দেওয়া আছে, আর সাবমার্সিবল পাম্প বসানো আছে। আপনারা যদি এখানে এরকম বহুতলা ভবন করেন তাহলে আপনাদের জন্য অনেক সুন্দর হবে। এবং কি আপনারা ভাড়া দিয়ে একটা ভাড়া যে নিতে পারবেন, একটা কস্টিং, সেটা নেওয়া সম্ভব এই জায়গার থেকে। হ্যাঁ, আপনারা যারা বাইরে থাকেন বা কেউ যদি বাংলো বাড়ি করতে চান তাও করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এটাকে ইয়ে করব, যে আমার ব্যক্তিগত জন্য ভাড়া দেওয়ার জন্য বা থাকার জন্য, তাহলে সেটাও আপনারা করতে পারেন।
হ্যাঁ, আপনারা এই যে যারা প্রবাসী ভাই বোনরা আছেন, যারা বিজনেস চান যে আমার একটা আয়ের দরকার, তাদের জন্য এই জমিটি আমি মনে করি। আমি ভিতরে যে রুমগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটা, এই যে প্রতিটা রুমে ভাড়াটা আছে, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রুম করা, এখানে পাঁচটা রুম করা আছে এই অবস্থা। তারপর ওনারা ভাড়া বলেছে, সেটা আমি ভাড়া কত আছে রিয়েল আমি জেনে আপনাদেরকে জানাচ্ছি। এই শুধু আমরা যে জমিটা আছে জমিটাই আমরা বিক্রি করছি, আর এখানে যা আছে এটি সব আপনাদের জন্য অতিরিক্ত। হ্যাঁ, শুধু আমরা মাটির যে ভ্যালুটা আর গ্যাসের যে লাইনটা। চুলা কয়টা ভাই? 4 ডবল, 2 ডবল, 4টা সিঙ্গেল, 2 ডবল, 4টা সিঙ্গেল। এখানে একটা আছে, হ্যাঁ এই যে এখানে একটা ডাবল চুলো, আর ওই পাশে আর একটা, ওইটা আমি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। এই যে এখানে আর একটা, এই যে আমি গ্যাসটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, চুলাটা বাড়িয়ে আমি গ্যাসটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে, হ্যাঁ, অনেকেই চিন্তা করেন যে ভাই গ্যাস আছে কিনা দেখেন। হ্যাঁ দেখেন, অনেক ভিডিওতে বলা হয় যে গ্যাস নাই, না, গ্যাস 24 ঘন্টা চলমান পাওয়া যায় ভাই। লাইনের গ্যাস 100% বৈধ। হ্যাঁ, গ্যাসের লাইন বৈধ। এখানে দুইটা চুলা, ওখানে দুইটা, এই টোটাল হলো 4টা, 2 ডবল চুলা আর কি। আর আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা যারাই আসেন সরাসরি আমাদের যে করিম ভাই আছে, করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছি, আপনারা সরাসরি করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি তার কাছে যোগাযোগ করার জন্য কোনো হেল্প লাগে সেটা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার সাথে করিয়ে দিব। হ্যাঁ, ওনারা ব্যস্ত থাকে অনেক সময়, হয়তো বা সময় দিতে পারে না। আপনারা যখন আসবেন অন্তত একটা দিন আগে আপনারা বলে আসবেন যে ভাই আগামীকালকে আসতে আসি আমরা। হ্যাঁ, তাহলে যখন আপনি আগামীকালকে আসবেন তখন উনি হয়তোবা আপনার জন্য একটু অপেক্ষা করবে, আপনাকে সময় দেওয়ার জন্য। এই যে পুরো জমিটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। জমির কথাটা আমি বলে দিচ্ছি, CS, SA, RS, BRS প্রত্যেকটা জায়গাতেই 11%। হ্যাঁ, সব জায়গায় 11%, কোথাও মানে কমতি নেই। অনেক জায়গায় দেখা যায় বিএসএ সিএসএ 11 হইলে আপনার বিএসএ যায় হয়তো বা 10 হয়, ওইটা না, আপনার পুরো জমিনে 11, এমনকি দখল মখল সব জায়গায় সে 11 দেখিয়ে দিয়েছে। তাই আপনাদেরকে বলে দিলাম, যদি আপনাদের পছন্দ আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মূল দাম হলো 2 কোটি 20 লক্ষ টাকা। এটা হলো আর্থিং প্রাইস 2 কোটি 20 লক্ষ টাকা। এর ভিতরে করিম ভাই একটা অপশন দিয়েছে, যদি আপনাদের পছন্দ হয় সরাসরি ওনার সাথে কথা বললে হয়তোবা আপনাদেরকে একটু সম্মানই করবে। এই এতটুকুই ওনার বলা। আমি প্লটটা দেখিয়ে দিলাম, আবারও আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন।
কীভাবে আপনারা আসবেন?
এই হলো এই রাস্তাটা, এই যে এখান থেকে 1 থেকে 1.5 মিনিট, 1.5 মিনিট থানা স্ট্যান্ড।
1.5 মিনিট থানা স্ট্যান্ড।
হ্যাঁ, 1.5 মিনিট লাগবে থানা স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। তাহলে এই পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।